সড়কের পাশে যত্রতত্রভাবে ময়লা আবর্জনা, বর্জ্য জমে অনেক স্থান পরিণত হয়েছে ভাগাড়ে। দুর্গন্ধে অতিষ্ঠ বাসিন্দারা। এটি ঠাকুরগাঁও শহরের station road, Satyapir bridge, bus stand, Collegepara ও জমিদারপাড়া সহ অধিকাংশ এলাকার সড়কের পাশের চিত্র। শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও অফিসের বর্জ্য সরিয়ে নিতে উদ্যোগ নেয় পৌর কর্তৃপক্ষ। টেকসই উন্নয়ন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় শহরের আবর্জনা অপসারণের দায়িত্ব দেওয়া হয় ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নামের একটি বেসরকারি প্রতিষ্ঠানকে। তারা সুবিধাভোগীদের কাছ থেকে প্রতি মাসে ১০০ টাকা করে আদায়ও করে।
এখানে থাকা যায় না, আমরা দোকান করতে পারি না।
আমরা কর্তৃপক্ষের কাছে আহ্বান করি যেন এটা দ্রুত নিরসন করে।
তো ডাম্পিং স্টেশনটা যদি আমাদের ফাইনাল হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাজ করতে আর কোনো সমস্যা থাকবে না।
সংগ্রহ করা বর্জ্য রাখার নির্দিষ্ট স্থান না থাকার বিষয়টি স্বীকার করে দ্রুত কার্যকারী ব্যবস্থা নেওয়ার আশ্বাস পৌর মেয়রের।
এখন স্থায়ীভাবে আমরা নিরসন করতে পারবো বলে আশা রাখছি, একটা জায়গা পেয়ে গেছি।
ঠাকুরগাঁও পৌরসভার ১২টি ওয়ার্ডে বসবাস প্রায় ১.৫ লাখ মানুষের। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।